হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Tania Akter, Tania blog থেকে। আজকে আমি কেক বানাবো মাত্র দুটা ডিম দিয়ে। দুটা ডিম আগে থেকে ফ্রিজ থেকে আগে নামিয়ে রেখেছিলাম। দুটা ডিম ভেঙে একটা বাটিতে নিয়ে নিলাম। অন্যদিকে হচ্ছে একটা বাটি নিয়ে শুকনো উপকরণগুলো হচ্ছে একসাথে করে নিব। আপনি যে কোনো মেজারমেন্ট কাপ দিয়ে হবে। আমি হচ্ছে এক কাপ ময়দা দিলাম। চায়ের কাপ দিয়েও আপনারা মেপে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। যেহেতু আমার কাছে মেজারমেন্ট কাপ আছে তাই মেজারমেন্ট কাপ দিয়ে হচ্ছে। এখন মানে টু স্পুন দিয়ে দিলাম বেকিং পাউডার, টু স্পুন দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। আপনারা গুঁড়া দুধ দিলেও পারেন, না দিলেও পারেন, যার যার ইচ্ছে। বাট গুঁড়ো দুধ গুঁড়ো দুধটা দিলে ভালো লাগে, কেকটা খেতে অনেক টেস্ট হয়। আমার কাছে আছে তাই আমি দিয়ে দিলাম। এগুলো আলাদা করে রেখে দিলাম। এখন দুটা ডিম ভালোভাবে ফেটে নিব। যেহেতু আমি ইলেকট্রিক বিটার দিয়ে করছি না, আমি হ্যান্ড বিটার দিয়ে করছি, তাই হ্যান্ড বিটার দিয়ে ভালোভাবে বিট করে নিব। এখন মানে এটার সাথে একসাথে চিনিও দিয়ে দিব। এক কাপের একটু কম চিনি দিব, পৌনে এক কাপ দিয়ে দিলাম চিনি, কারণ ডিমটা যেহেতু ফাটতে হবে, কারণ চিনিটা একসঙ্গে ফাটলে দুটো একসাথে হয়ে যাবে, খুব দ্রুত হবে। কারণ ডিম আর চিনি একসাথে ফেটে নিব ভালোভাবে, কারণ এটা হাতে যেহেতু করছি, হ্যান্ড উইক্স দিয়ে করছি, একটু সময় লাগবে। ইলেকট্রিক বিটার দিলে দশ মিনিট একদম ফুল ফিল হয়ে যায়। বাট সামান্য একটু লবণ দিয়ে নিলাম, কারণ যেহেতু একটু মিষ্টি দিব, ব্যালেন্সটা ঠিক থাকবে, তাই আমি সামান্য একটু লবণ দিয়ে নিলাম। হ্যান্ড উইক্স দিয়ে করলে একটু সময় লাগে, খুব দ্রুতই করা যায়। আপনার চাইলে কাঁটা চামচ দিয়েও করতে পারেন, নর্মাল চামচ দিয়েও করতে পারেন, যার যার মতো ইচ্ছে করে যাবে। আমি এবার অনেকক্ষণ ধরে বিট করে নিচ্ছি। দেখেন এরকম ফেনা হয়েছে। এখন দিয়ে দিব হচ্ছে ভ্যানিলা এসেন্স, সামান্য একটু ভ্যানিলা এসেন্স। যদি ভ্যানিলা এসেন্স আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা লেবু রস দিতে পারেন। আমি এটা ভালোভাবে বিট করে নিচ্ছি। এখন দিয়েছি পৌনে এক কাপের মতো সয়াবিন, রান্নার সয়াবিন তেল। এখন তেলটা দিয়ে ভালো করে বিট করে নিব সবগুলো উপকরণ একসাথে। তেলটা যখন ডিমের মিশ্রণের সাথে একদম ফুলফিল ভাবে মিশে যাবে, উপরে ভেসে উঠবে না, তখনই বোঝা যাবে যে এটা হয়ে গেছে। এখানে আমি মাঝখানে আমি দেখে নিছি, কারণ আমার চিনিটা একদম গলে গেছে। বিট করতে করতে সবকিছু একদম পারফেক্ট হয়ে গেছে। দেখেন গাইস, এর মধ্যে আমি শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে এখন হচ্ছে চেলে নিয়ে নিব। চেলে দিব, কারণ চেলে দিলে কি মসৃণ হয় কেকটা, মানে খুব ভালো হয়।
এই মিশ্রণের সাথে আমি এখন একটা ছাঁকনির সাহায্যে চেলে মিশিয়ে দিব। এমনিতে দেওয়া যায়, বাট চেলে দিলে একদম মসৃণ সফট সুন্দর হয় কেকটা। যেহেতু আমার ছাঁকনিটা ছোট, তাই একটা মানে চামচের সাহায্যে আমি এটাকে করে নিচ্ছি। দেখেন কমে যাওয়ার পরে এভাবে ছেঁকে নিলে হবে। আমার চালা সব কমপ্লিট হয়ে গেছে। দেখেন গাইস, এখন আমি হ্যান্ড উইচের একটু মিশিয়ে নিব। এখন মিশিয়ে এটা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে, বেশি মিশানো যাবে না, কারণ একদম মানে ভালোভাবে বেশি মিশাইতে গেলে হচ্ছে এটার যে একটা আঠালো ভাব সেটা নষ্ট হয়ে যাবে। নষ্ট হলে কেকটা সুন্দর হবে না, ফুলবে না। এইভাবে আলতোভাবে মিশাইতে হবে। এখন এটাকে তেল ব্রাশ করে নিচ্ছি। যেটা আমি এটার মধ্যে কেক বানানো তেল ব্রাশ করে নিয়ে একটা কাগজ, নর্মাল কাগজ, কারণ আমার হচ্ছে বেকিং কাগজ নেই, তাই আমি নর্মাল কাগজ কেটে এটার মধ্যে দিয়ে দিয়েছি। এখন দেখেন আমার ব্যাটারটা খুব স্মুথলি মিশে গেছে। এখন আমি ঢেলে দিব। আমি যেহেতু টুটি ফুটি দিয়ে কেকটা বানাবো, তা আমি মানে এরপর যে একটু বেটার দিয়ে হচ্ছে টুটি ফুটি দিয়ে দিব। সামান্য টুটি ফুটি দিয়ে দিলাম। আমার এই টুটি ফুটি রেসিপি যারা দেখেন নাই দেখে আসতে পারেন, আমার চ্যানেলের মধ্যে আছে, আপনারা দেখে নিতে পারেন। একদম সহজেই বানানো যায় টুটি ফুটি। আমি কয়েকটা লেয়ার করে করে দিয়ে দিব। কেকটা যখন খাওয়া হবে টুটি ফুটিগুলো কামড়ে আসলে অনেক ভালো লাগে খেতে, খুব মজা হয়। আমি এখন ডেপ ডেপ করে একটু করে নিব, যে ভিতরে যদি বাবলস থাকে বাবলসগুলো বের হয়ে যাবে। এখন উপরে কতগুলো টুটি ফুটি দিয়ে দিলাম।
আমার ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমি চুলাতে বসাই দিব। আগে থেকেই আমি চুলায় একটা সসপ্যানের মধ্যে বালি দিয়ে দিয়েছিলাম। বালি দিয়ে একটা স্ট্রেনার দিতে হবে। আপনার বালি না দিলে হবে, একটা স্ট্রেনারে বসাই দিলেও হবে। আর বালিটা দিলে কি মানে কেকের কালারটা অনেক সুন্দর হয়, একটু রেডিশ রেডিশ ভাব আসে, দেখতে খুব ভালো লাগে। ঢাকনা একটা ফুটা আছে, ফুটাটা আমি একটা লং দিয়ে ঢেকে মানে আটকিয়ে দিলাম। এখন আমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পরে ফিরে আসব। মিডিয়াম আঁচে রেখেছি। দেখেন গাইস, আমি চল্লিশ মিনিট পরে ফিরে আস চল্লিশ মিনিট পরে ফিরে আসলাম। মাশাআল্লাহ, আমার কেকটা অনেক সুন্দর কালার এসেছে, একদম ফুলে অনেক ফুলেছে কেকটা। এখন দশ মিনিট ঠান্ডা করতে দিব। দশ মিনিট পরে ফিরে আসলাম। এখন আমি একটা ছুরির সাহায্যে সাইডগুলোকে কেটে নিব। মানে ছুরির সাহায্যে যদি সাইডগুলো কেটে নিই, একদম সুন্দর হয়ে বের হয়ে আসবে কেকটা। দেখেন গাইস, বালি দেওয়াতে আমার কেকের কালারটা অনেক সুন্দর হয়েছে। এমনিতেও অনেক সুন্দর হয়, কিন্তু বালি দিলে একটু খুব মানে খুব সুন্দর হয়, আমার ভালো লাগে। আপনি নর্মাল ভাবে বালি ছাড়াও দিতে পারেন, রাখতে পারেন, লবণ দিয়ে দিতে পারেন। এখন আমি যে মানে একটা পেপার দিয়েছিলাম, পেপারটাকে তুলে নিচ্ছি। খুব সুন্দর হয়েছে দেখেন, একদম ব্রাউনিশ কালার হয়েছে কেকে। এখন আমি এটাকে একটা ছুরি দিয়ে কেটে নিব। মাশাআল্লাহ, আমার কেকটা অনেক সফট হয়েছে, একদম তুলতুলে সফট হয়েছে কেকটা। ইজিলি বাসায় বানানো যায় টুটি ফুটি কেক, কারণ বাজার থেকে এক পিসে কিনতে হয় পনেরো থেকে বিশ টাকা দিয়ে। তো কেন নয়, আমরা একদম সহজেই বাসায় বানায় ফেলতে পারি স্বাস্থ্যকর পরিবেশে টুটি ফুটি কেক। এখন আমি একটু মানে সারিবদ্ধভাবে রেখে দিয়েছি। দেখেন কেমন তুলতুলে হয়েছে, খুব সফটনেস, একদম লোভনীয় হয়েছে আমার কেকটা মাশাআল্লাহ। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।